হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে। সাথে আছি আমি হাসিনা আনছার, এবং প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে একজন অতিথি উপস্থিত থাকেন। আজকে আমাদের মাঝে আছেন সালমা আক্তার। আজকে পুরা অনুষ্ঠান জুড়েই কিন্তু সালমা আক্তার আমাদের সাথে থাকবেন এবং আমরা আজকে সালমা আক্তারের জানা অজানা সকল তথ্য জানবো এবং তার নারী উদ্যোক্তা হয়ে ওঠার যে গল্প, সেই গল্পও কিন্তু আমরা শুনবো। তো দর্শক, চলে যাই আমরা সালমা আক্তারের কাছে। সালমা আক্তার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি এবং আপনাকে কিন্তু খুব প্রিটি লাগছে, মাশাআল্লাহ।
ধন্যবাদ, আপনাকে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে।
অনেক ধন্যবাদ। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম সালমা আক্তার। আমি একজন উদ্যোক্তা এবং আমি কাজ করছি হোমমেড কেক নিয়ে মূলত। তাছাড়াও আমি বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে কাজ করে থাকি। তো সাভার থেকে আমি কাজ করে যাচ্ছি একজন উদ্যোক্তা হিসেবে। সাভার থেকে হোমমেড কেক নিয়ে কাজ করে যাচ্ছি।
আপা, আপনার পেজের নামটা কি এবং পেজ সম্পর্কে বলুন।
তো আমার পেজের নাম হচ্ছে ফুডিস ফ্লেভার বিডি। আমার বর্তমানে দুটো পেজ রয়েছে। তাছাড়াও এর পাশাপাশি একটা ইউটিউব চ্যানেলও রয়েছে। তো একটা পেজ সরকার কর্তৃক নিবন্ধিত রয়েছে, আর একটা পেজ, ওই পেজে আমি কাজ করছি কেক নিয়ে।
আচ্ছা, সেটাও হয়ে যাবে, ট্রেড লাইসেন্স কিছুদিনের মধ্যে, টিন সার্টিফিকেটও হয়ে যাবে।
হ্যাঁ
দর্শক, উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা উদ্যোগ নিয়ে কাজ শুরু করছেন তারা কিন্তু অবশ্যই কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে বিজনেস করার ক্ষেত্রে। আপা যেমন ট্রেড লাইসেন্সটা কিন্তু করে ফেলেছেন, তা আপনাদের অবশ্যই ট্রেড লাইসেন্সটা থাকতে হবে এবং টিন সার্টিফিকেট। এটা থাকলে আপনি যে কোনো সরকারি কোনো প্রজেক্টেও কিন্তু আপনাকে খুব সহজভাবে আপনি যেতে পারবেন। মানে যেই সুযোগগুলো সহজভাবে পাবেন সেটার মাধ্যমে হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং ট্রেড লাইসেন্স, এবং এটা করা উচিত সবারই। আপা কি বলেন এ বিষয়ে?
জি ম্যাম, এটা অবশ্যই করা উচিত।
হুম। আচ্ছা, আপনার আসলে, আপনি তো এখন বেকার, কেক নিয়ে কাজ করছেন, তো আপনার আসলে কি হবার ইচ্ছা ছিল? আপনি কি এই রান্নার জগতে বা বেকিং জগতেই আসার ইচ্ছা ছিল?
না, এই সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। অ্যাকচুয়ালি এই সম্পর্কে ধারণা ছিল না।
আচ্ছা,
ছোটবেলা থেকেই পড়াশোনায় মনোযোগী ছিলাম খুব। তখন থেকে মানে টিচিং প্রফেশনের প্রতি খুব আমার একটা ঝোঁক ছিল।
আগ্রহ ছিল।
হ্যাঁ, তো ওই ওটাকেই লক্ষ্য করে পড়াশোনা করতাম। তো মাঝখানে কোভিড চলে আসে বাংলাদেশে, পৃথিবীতে, ওইটার কারণে সবকিছু এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই।
তো তখন থেকে অনলাইনে খুব সময় কাটানো হতো আর রিসার্চ করতাম খুব।
ওই তখন থেকে কেকের প্রতি একটা ঝোঁক, ভালো লাগা থেকেই আর কি, হ্যাঁ ভালো লাগা থেকে এই বেকার্স লাইফে চলে আমি বর্তমানে এসেছি আর কি।
চলে আসে। আচ্ছা দর্শক, আসলে কোভিড কিন্তু আমাদের অনেক কিছু শিখিয়ে গিয়েছে। অনেক ওই সময়টাই কিন্তু অনেক উদ্যোক্তা তৈরি হয়েছেন এবং অনেকে সফলও হয়েছেন এবং পরবর্তীতে উদ্যোক্তারা বিভিন্ন কোর্সের মাধ্যমে নিজেদেরকে কিন্তু স্কিলডও করেছেন এবং এই অনলাইনের যে বিষয়গুলো আমরা কিন্তু কোভিডের সময় থেকেই বেশিরভাগ জেনেছি। তো আসলে সব কিছুরই কিছু ভালো দিক, কিছু খারাপ দিক থাকে। তো আপা, এখন আমি জানতে চাচ্ছি আপনার এডুকেশন সম্পর্কে, কোথায় পড়ালেখা করেছেন, বেড়ে ওঠা?
তো আমি মাস্টার্স কমপ্লিট করেছি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে সরকারি বাংলা কলেজ থেকে, সমাজকর্ম বিষয়ের ওপর।
আচ্ছা, ওয়াও, বাহ,
তো এটা উনিশ সালে আমি পাশ করে বের হই। তো যে ঢাকা ভার্সিটির বান্নতম কনভোকেশনে ওখানেও আমি পার্টিসিপেট করি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আর ইন্টার আর হচ্ছে এসএসসি এইচএসসি
এরপরে এইচএসসি এটা আমার সাভারেই।
সাভারেই করা, মানে আপনার সাভারেই আপনার বেড়ে ওঠা, ছোটবেলা কেটেছে।
হ্যাঁ হ্যাঁ জি, বিয়ে হয়েছে কুষ্টিয়াতে।
আর বিয়ে হয়েছে, তাই না? কুষ্টিয়া কিন্তু আমারও দেশ।
হ্যাঁ, আপনি হচ্ছেন মেয়ে কুষ্টিয়ার, আমি হচ্ছি বউ।
হ্যাঁ, আমি, আপনি হচ্ছেন বউ, একটা মধুর সম্পর্ক আমাদের ননদ ভাবির, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ননদ ভাবি।
আচ্ছা, বেকিং বিষয়ে কোন কোন কোর্স করা হয়েছে আপনার?
তো বেকিং যখন আমি কেকটা আর কি ভালো লাগা কাজ করলো যে আমি কেক নিয়ে কাজ করব, আমার কেক ভালো লাগে বানাতে। তো ওই আমার প্রথমে ইচ্ছে ছিল কি যে আমি মেয়েদেরকে দেখতাম কেক সেল করতো, তো আমি ভাবতাম যে আমি তাহলে একটা পেজ খুলি। তো আমার দুই তিনটা কেক সেল করার অতটুকু ইচ্ছা নিয়ে কিন্তু আমি এই বেকিং লাইফে মানে এসেছি। ওই ইচ্ছাটুকু যদি না থাকতো তাহলে কিন্তু এই পর্যন্ত আসতে পারতাম না।
না না, আসতে পারতেন না।
তো তখন কেক পেজ খুলি এবং পেজ খুলে আমি নিজে নিজে ঘরে ইউটিউব দেখে কেক বানাতাম এবং পোস্ট করতাম। তো এটা সবাই আশেপাশে সবাই খুব লাইক করতো।
লাইক করেছে।
হ্যাঁ, ওইখান থেকে আর কি ধীরে ধীরে সামনের দিকে আগানো আর কি।
হুম, আচ্ছা, যাক, মানে একটা গ্রুপের মাধ্যমে আপনি এসেছেন।
হ্যাঁ,
এই দর্শক, এই ছোট ছোট
আমার কোনো আমার কোনো ধারণাই ছিল না যে বেকিং নিয়ে যে এত কাজ।
যে এত বড় একটা সেক্টর আছে, আসলে এই ছোট ছোট গ্রুপগুলো কিন্তু আমাদের অনেক সাহায্য করে আমাদের উদ্যোক্তা হয়ে ওঠার জন্য।
হ্যাঁ আছে।
ওখান থেকে কিন্তু আমরা অনেকে ইন্সপায়ার হয়ে, যেমন আপা হয়েছেন, আপা আজ বেকার, ওই গ্রুপ থেকে ইন্সপায়ার হয়ে পরবর্তীতে উনি অনেকগুলো কোর্সও করেছেন। আসলে খাবার তৈরি করা বা বেকিং করা, এটা আসলে একটা শিল্প। এই শিল্পর মধ্যে কেউ যদি এই শিল্পকে ভালোবেসে ফেলে, এর ভেতর থেকে আসলে বের হয়ে আসার কোনো উপায় নেই।
হ্যাঁ, ওই যে হ্যাঁ আমি জড়িয়ে যাচ্ছি।
আপনি যে জড়িয়ে যাচ্ছেন।
আমি এখন ওই যে আমার যে টিচিং প্রফেশনটা নেওয়ার ইচ্ছা ছিল, মানে এখন আর আমি ওইটাতে ফিরে যেতে পারছি না।
হ্যাঁ, কারণ আপনি মানে কাজ করছে আসলে।
এটার সাথে খুব মানে ভালোবাসা একটা সম্পর্ক। হ্যাঁ,
আর কেক নিয়ে কাজ করার ইচ্ছা আসলে কেন হলো আপনার?
কেক নিয়ে কাজ করার ইচ্ছা হলো মূলত একটা আমি যখন আমি তো পড়াশোনা করেছি, মাস্টার্স কমপ্লিট করার পর তো কোভিডও চলে আসে, আমি চল্লিশতম বিসিএসও দিয়েছি, নিবন্ধন দিয়েছি যে আমি জব করব।
আচ্ছা আচ্ছা
কিন্তু তখন খুব কোভিড চলে আসার কারণে একটা সব কিছু স্টপ হয়ে যায়। তখন আমি ভাবি দেড় দেড় বছর তো থাকে কোভিড, তো আমি ডিপ্রেশনে চলে যাই যে কি করব, কিছু তো করতে পারলাম না লাইফে।
আচ্ছা, ওই সময় সবারই কিন্তু ডিপ্রেশনে চলে যাওয়ার একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, স্কুল কলেজ সব কিছু বন্ধ হয়ে গিয়েছিল কিন্তু।
হুম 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 সবাই ঘরে বসা,
তো হ্যাঁ, তো বন্ধ হয়ে গিয়েছিল, তো আমি ডিপ্রেশনে চলে যাই। তো যে তখন অনলাইনে ঘাটাঘাটি করতাম, রিসার্চ করতাম খুব যে মেয়েরা কি করে এটা, হ্যাঁ হ্যাঁ অনলাইনে কি করে, তো মেয়েদের উপরও আবার রিসার্চ করতাম যে ওরা আসলে কি করছে এটা।
মানে কিভাবে সময়গুলো কাটছে সবার। হ্যাঁ,
তো এই রিসার্চ করতে করতে তো কেক টা আমার দেখি যে ওরা কেকে সেল করে, ওরা সুন্দর সুন্দর কেক তৈরি করে, এই সম্পর্কে দেখে তো আমি মুগ্ধ হয়ে এই বেকিং লাইফে, হ্যাঁ একুশের শেষের দিকে, হ্যাঁ একুশের শেষের দিকে আমি একটা পেজ খুলি, পেজ খুলে তখন ওই বেকিং লাইফে আসি আর কি।
এটা দুই হাজার বাইশ সম্ভবত, একুশের শেষের দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ঘরে বসে বসেই আমি কেকটা আগে ইউটিউব থেকে দেখে দেখে শিখতাম। তো আমার স্পঞ্জ কেকটা বানাতেই কিন্তু অনেক সময় লেগে গেছে।
আচ্ছা, হ্যাঁ, এটা তো আসলে একটা মেথড আছে, যেমন অঙ্ক যেমন ওই রকমই কিন্তু ওই সূত্রের মতোই আপনাকে পুরোপুরি সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, উনিশ বিশ হলে হয় না।
হ্যাঁ হ্যাঁ মেথড আছে, একদম গণিতের মতোই কঠিন লাগতো। এটা একদম ঠিক কথা বলেছেন।
হুম
তো আমি ভাবতাম যে কুকিং এর মধ্যে মানে বেকিংটাই সবচেয়ে বেশি একটু কঠিন গণিতের মতো।
হুম মেথড জেনে গেলে আর সমস্যা হবে, হাতে কলমে একটু প্র্যাকটিস না করলে তো হয় না।
কিন্তু যখন আপনি এটা, হ্যাঁ আপনি যখন এটা মানে আয়ত্তে নিয়ে আসবেন, হ্যাঁ হ্যাঁ, তো প্রথম প্রথমের দিকে কেকগুলো ভালো হতো না, আস্তে আস্তে এটা, হ্যাঁ পরে যে কিছুটা কয়েকটা কোর্স করলাম এনএসডিএ থেকে, বেকিং লেভেল থ্রি করেছি, আর বিটেপ থেকে করেছি হচ্ছে বেকিং লেভেল টু।
হুম, এটা স্বাভাবিক। হুম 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 টুটা করেছেন, হ্যাঁ, ওয়ান টু একসাথে।
এগুলো করার পরে আরো বেশি মানে একটু ভালো হয়েছে আমার জন্য। আর একটু মানে আমি আগে যেরকম বানাতে পারতাম তার থেকে আরো বেটার বানাতে পারি।
এখন অনেকটা ভালো হয়েছেন এবং আপনি পাশের জোন থেকেও একটা বেটার পজিশনে গিয়েছেন, নিজে স্কিলড হয়েছেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই জিনিসটা
আপনি যে একজন দক্ষ, এটা আসলে প্রমাণটা কি, সেটাই হচ্ছে আমাদের সার্টিফিকেট। এই জন্যই কিন্তু আমাদের আসলে লেভেল ওয়ান, লেভেল টু এই কোর্সগুলো আসলে করা উচিত সরকারিভাবে।
সার্টিফিকেট। হ্যাঁ,
এবং আপনার উদ্যোক্তা আসলে আপনি কিভাবে হলেন,
উদ্যোক্তা মূলত
এটা জার্নিটা কিভাবে শুরু হলো
ওই যে কোভিডের পর থেকে, কোভিডের পর থেকেই ওই ঘরে বসে বসে কেক বানানো শিখতাম, তখন থেকেই আর কি কেক সেল করার প্রতি একটা,
এবং আপনার আপনার মানে প্রথম কাস্টমার কে ছিল, অর্ডার কে দিয়েছিল মনে আছে কি?
হ্যাঁ আমার একটা রিলেটিভ দিয়েছিল।
আচ্ছা, মানে আগে নিজেদের মধ্যে কেকটা আপনি ডেলিভারি করে এভাবে।
হ্যাঁ, না প্রথমে আমি সবাইকে গিফট করতাম কেক।
উম আচ্ছা, এটা কিন্তু ভালো বুদ্ধি।
হ্যাঁ গিফট করতাম মানে নিজের একটা প্রচারণার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জন্মদিন বা কোনো উৎসব উপলক্ষে না গিফট করতেন, তারপরে সেই রিভিউ গুলো খুব ভালো আসতো, এভাবেই কিন্তু আপনার প্রচারণাটা হয়েছে।
হ্যাঁ জন্মদিন। জি ম্যাম, ভালো আসতো আস্তে আস্তে। হ্যাঁ ধীরে ধীরে।
হুম। দর্শক, নিজের আসলে হয় না, নিজের ঢোল কিন্তু নিজেকেই পিটাতে হবে, একটা কথা আছে না। তো আপনার ব্র্যান্ডিং আপনিই করুন, হ্যাঁ, নিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিজেই হন। আপা যেভাবে মানুষকে মানে কি কি বলবো গিফট করে খাইয়ে নিজের খাবারের প্রতি আকর্ষিত করেছে এবং তারা বাধ্য হয়েছে গুড রিভিউ দিতে, কারণ ওনার খাবারটা আসলে ওনার কেকটা খুবই মজাদার ছিল। ঠিক তেমনই করে আমরাও যদি এভাবে নিজের প্রোডাক্টটা নিজেই চারিদিকে ছড়িয়ে দিই, নিজের প্রচার নিজেই করি, কারণ আপনারা তো জানেন প্রচারেই প্রসার, তো তখন কিন্তু আমাদের নিজেদেরই ব্র্যান্ডিংটা হয়ে যায়, যেটা আপু খুব বুদ্ধি করে করেছেন। এবং তিনি কিন্তু কোভিডের মধ্যে আমরা শুনলাম উনি সার্চ দিতেন যে আসলে নারীরা এখন কি করছে, কি নিয়ে ব্যস্ততা, কারণ তার সময়টা কাটছিল না। এরকম কিন্তু বহু নারী উদ্যোক্তা কোভিডের সময় হচ্ছে বের হয়েছে, আমরা দেখেছি, এবং এখনো স্টে করছে আপনার মতো যারা পরবর্তীতে কোর্সগুলো করেছে।
জি জি ম্যাম।
তো হচ্ছে এই যে কেক নিয়ে কাজ করছেন, আপনার অনেক সুন্দর চিন্তা ভাবনা, তো ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? এটা কি দেশের বাইরে আপনি কোনো শপ দিবেন না দেশের মধ্যে আপনার শাখা থাকবে, এরকম কিছু?
তো ভবি হ্যাঁ, ওইরকম তো মানে একটা পরিকল্পনা রয়েছে যে আমি কেক সেল দিব, সবাই আমার কাছ থেকে কেক নিবে।
হুম হুম
আমার কেকের প্রশংসা তো এমনি সবাই করে, তারপরও ভবিষ্যতে আরও একটু বড় পরিসরে যদি একটা শপ করতে পারি, অনলাইন শপ তো রয়েছে এখন, ভাই বাইরে অফলাইন যদি হ্যাঁ করতে পারি সেটা করবো আর কি ভবিষ্যৎ।
হুম হ্যাঁ হ্যাঁ, অফলাইনটা করতে চাচ্ছেন। এবং কুষ্টিয়াতেও কি কিছু করার ইচ্ছা?
কুষ্টিয়াতে হ্যাঁ ইচ্ছা আছে।
যেহেতু সেখানের বউ আপনি, নিশ্চয়ই কিছু পরিকল্পনা আছে আপনার সেখানে।
জি ম্যাম। জি ম্যাম।
আচ্ছা, এখন উদ্যোক্তা হয়ে ওঠার পেছনে আসলে পারিবারিক সাপোর্ট লাগে, যেহেতু আমরা এশিয়া ভিত্তিক কান্ট্রিতে থাকি, আমাদের পারিবারিক সাপোর্টটা খুবই দরকার। তো আপনার ক্ষেত্রে আসলে কে সাপোর্টটা দিয়েছে, কার অনুপ্রেরণায় আপনি আজ সালমা আক্তার?
সাপোর্ট বলতে পরিবারে হাজবেন্ডের সাপোর্টটাই সবচেয়ে বেশি আমার হেল্পফুল হয়েছে। তো ওর সাপোর্ট না থাকলে হয়তো বা এত দূর আসতে পারতাম না। তো বলে যে তুমি ভালো কাজ করো, এগিয়ে যাও, ও কখনো মানা করে না, এটা বলে।
হুম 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 হ্যাঁ, এটা খুবই সাপোর্টিভ আপনার হাজবেন্ড। তো আমাদের যদি সকলে এরকম স্ত্রীর পাশে দাঁড়ায়, তার ভালো কাজের পাশে, তাহলে কিন্তু আর প্রবলেম হওয়ার কথা না। একজন নারী সফল হতে আর কোনো বাধা থাকে না। এই ধরনের মন মানসিকতা আসলে প্রত্যেকটা ফ্যামিলিতেই থাকা উচিত, পারিবারিক একটা ব্যাপার থাকে।
জি ma'am.
আচ্ছা, আপনি তো কেক সেল করছেন, অনেক ধরনের কেক না, কাপ কেক থেকে শুরু করে ব্রাউনি, ওয়েডিং কেকগুলা সবই করছেন। তো এই কেকগুলো আসলে সেল করছেন, মানে প্রাইসটা কেমন আপনার কেকের, এবং আপনাকে যদি অর্ডার করে কেউ, আপনার পেজের নাম হচ্ছে food is flavour B D, তো এখানে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে এবং কতদিন আগে অর্ডারগুলো দিতে হবে সে বিষয়টা একটু দর্শকের সাথে শেয়ার করুন।
Food flavour B D. তো যারা আমার কাছে কেকের অর্ডার করে মূলত আমি তো হোমমেড কেক সেল করি। আমি আগে থেকে ওনাদেরকে বলে রাখি যে তিন থেকে চার দিন, তিন দিন আগে অবশ্যই আমাকে নক দিয়ে জানাতে হবে, যেহেতু আমি হোমমেড কেক সেল করি। ওনাদের দশ তো কাস্টমাররা এইভাবে আমার কাছে আগে থেকেই আমাকে নক দেয়, দেন আমি কেকটা রেডি করে ওনাদের কাছে ডেলিভারি করি। আর যেটা প্রাইস বলেন এলাকা ভিত্তিক, তো এলাকায় প্রচারের জন্য প্রথমে কিন্তু একটু কম সেলে দিতে হয়, কারণ বেকারির একটা কেক আর হোমমেড একটা কেকের মধ্যে পার্থক্যটা, টেস্টটা আগে তাদেরকে বোঝাতে হবে যে টেস্টটা তোমরা দেখো খেয়ে কেমন। তো সেটা টেস্টে বোঝানোর জন্য আমি প্রথমে কি করি যে আমি কম কমে সেল করি, প্রথম দিকে কমে সেল করতাম পাউন্ড।
না, এখন তো এখন তো আপনার লাভটা রাখতে হবে, না হলে আপনার পেজটা চলবে কিভাবে?
এখন হ্যাঁ এখন যাচ্ছি, প্রথম দিকের কথা বলছিলাম, প্রথম যখন কেক বানাম বানাতাম তখন।
কারণ খরচ তো প্রচুর একটা বেকিং আইটেমে। আচ্ছা,
আর এখন তো পাউন্ড ছয়শো টাকা করে আমি রাখি, আর তারপরে এটার ভ্যানিলাটা আর চকলেট হলে আটশো টাকা।
রাখছেন। এটা কি ভ্যানিলা? আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, রিজনেবল প্রাইস। দর্শক, একদম রিজনেবল প্রাইসে কিন্তু উনি কেক সেল করছেন। আপনারা চাইলেই কিন্তু হচ্ছে ফুড is flavour বিডিতে আপনারা হচ্ছে নক করতে পারেন ওনার ইনবক্সে, অথবা সেখানে কিন্তু মোবাইল নাম্বারটাও দেয়া আছে, আপনারা সেখানে ফোন করেও কিন্তু আপুর সাথে যোগাযোগ করে খুবই হাইজিন হ্যাজার্ড মেনটেন করে আপু কেকটা তৈরি করেন এবং খুবই সুস্বাদু। আমি নিজেও কিন্তু আপুর কেক খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। তো আপনারা চাইলেই আপনাদের বাসায় বিয়ে, জন্মদিন অথবা যে কোনো উপলক্ষেই কিন্তু কেকের অর্ডার আপুর কাছে দিতে পারেন। এবং আপনার শপটা কি চব্বিশ ঘন্টা খোলা না কোনো নির্দিষ্ট টাইম আছে?
না, টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন।
ও আচ্ছা, এটা তো আরো দারুণ সুখবর আপনাদের জন্য। আপনি চব্বিশ ঘন্টাই খোলা আছে এবং বড় অর্ডার হলে দুই দিন আগে আপনাকে নক করবে।
হ্যাঁ
হুম, এবং রানিংও আপনি মনে হয় কেকটা আসলে তৈরি করতে তো একটু সময় লাগে, ঠান্ডা হবে তারপর মেক করবে।
হ্যাঁ, অর্ডারগুলো মূলত আমার লাকিস বেকোলজি নামে যেই পেজটা রয়েছে ওইখান থেকে আমি নিই।
আচ্ছা, ওইখান থেকে।
তাছাড়া প্রোফাইলেও মানে সবাই নক দেয়।
আচ্ছা,
বেশি বেশি আমার অর্ডার আসছে হচ্ছে গিয়ে অফলাইন থেকেই আসে বেশি অর্ডার, অফলাইন থেকেই আসে।
অফলাইন। আচ্ছা আচ্ছা, অফলাইন থেকে আসলে আপুর কেক যারা খেয়ে খেয়েছেন তাদের এলাকায় বা আমার মতো যারা, তারা আসলে আপুর ভক্ত হয়ে যায় এবং ওই অফলাইনে বেশি অর্ডার হচ্ছে আপুর। যাই হোক, অনলাইনেও আপনারা করতে পারবেন যদি আপুর কেক খাওয়ার ইচ্ছাটা থাকে। দারুণ মজাদার, আমি রিভিউ তো দিয়েই দিলাম। আপনার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া করি আপনার মানে এই ইচ্ছাগুলো পূরণ হোক, আপনি যে সবগুলো দিতে চেয়েছেন। এবং আপনি কি একাডেমি করারও ইচ্ছা আছে, ইনস্টিটিউট যে কেকটা শেখাবেন আপনি, এরকম কিছু?
হ্যাঁ, সেটার জন্য তো আমাকে আরো বেশি দক্ষ হতে হবে, আরো বেশি ট্রেনিং কোর্সগুলি করতে হবে।
হুম, নিতে হবে। দেশের বাইরে কি ট্রেনিং নেওয়ার ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ, ইনশাল্লাহ।
যদি সুযোগ আসে, আগে বাংলাদেশের গুলো আরো কমপ্লিট করে নেই।
আচ্ছা, সুযোগ আস হ্যাঁ, একটু কমপ্লিট করি। আর এই যে এনএসডি এর যে কোর্সগুলো আছে আপনি সেটাও করেছেন, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যেটা আছে সেটাও করেছেন।
করেছি, হ্যাঁ, বিটেকটা করা হয়েছে।
হ্যাঁ, এবং মোটামুটি লং কোর্স তো করা হয়নি,
লং লং কোর্সটা করা হয়নি, তবে আমি আইসিআই থেকে অনেক অফলাইনের অনলাইনের কোর্সগুলো আছে, ডে লং কোর্সগুলো আছে, সেগুলোতে আমি অনেকগুলি হিউজ পরিমাণে করা আছে আমার।
যেই কোর্সগুলা ছিল। হুম হুম হুম। আচ্ছা, কেক তো অনেক সেল করছেন, সবাই খাচ্ছে, কুকিজও কি করা হয়?
হ্যাঁ, কুকিজও করা হয়।
আচ্ছা, তো আপনার বাসায় আপনার হাজবেন্ড বাচ্চারা কোন খাবারটা আপনার হাতে পছন্দ করে, এই বেকিং আইটেম নাকি কুকিং আইটেম, এবং কোনটা,
বেকিং এর মধ্যে কেকটাই বেশি প্রিফার করে, ভ্যানিলাটাই বেশি খায়।
কোন ফ্লেভার? তাই না?
হ্যাঁ, ভ্যানিলাটা,
আমার হাজবেন্ড ভ্যানিলা পছন্দ করে, কিন্তু আমার দুই ছেলে আবার দুই ফ্লেভার পছন্দ করে, এই আর কি।
তাই
আপনার বাচ্চারা ভ্যানিলাটাই খায়।
ভ্যানিলাটা খায়, চকলেটটাও বাচ্চা তো চকলেটটাও আবার বেশি প্রিফার করে।
হুম। এবং আপনার কি পছন্দ? এ তো শুনলাম পুরা পরিবারের কথা।
তো আমার মূলত আমি ভ্যানিলা দিয়ে যেহেতু মানে স্টার্ট করি, ভ্যানিলাটাই এখনো মনে আমার, ভ্যানিলাটা।
ও, আপনারও ভ্যানিলাটাই পছন্দ।
হ্যাঁ, জি
হ্যাঁ, তো হচ্ছে এখন আমি জানবো যে আপনার, মানে আমাদের দর্শকের উদ্দেশ্যেই জানবো যে আপনার যে হচ্ছে মানে এমন কোনো স্মৃতি আছে যেটা মনে পড়লে আপনার খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়?
হ্যাঁ, অনেক স্মৃতি তো আছে।
হ্যাঁ, আমাদের সাথে কি কি শেয়ার করা যাবে?
হুম, হ্যাঁ, শেয়ার করা যাবে। যেটা আমি এনএসডিএ থেকে কোর্স করেছিলাম, তো ওইটা নিয়ে আমি আবার ফেসবুকে একটা স্ট্যাটাসও দিয়েছিলাম যে মানে আমাদের অ্যাসেসর ছিলেন অসিত কর্মকার, আর ম্যামের নামটা সঠিক মনে নাই, কিন্তু আমি কুকিজ বানিয়েছিলাম, তো স্যার এত প্রশংসা করেছিলেন, মানে কি বলবো, মানে অনেক, মানে সারাক্ষণ শুধু স্যার আমার কুকিজের প্রশংসা করেছিলেন, সবার থেকে মানে সবাই যা বানিয়েছে তার থেকে আমারটা এত বেটার হয়েছিল।
আচ্ছা, তাই।
স্যার এত প্রশংসা করেছিলেন যে আমি মনে হচ্ছিল যে মানে খুশিতে আমি হাওয়ায় হয় উড়ি, মানে এরকম একটা ফিলিংস।
এই যে এই যে প্রশংসা পেলেন, রিভিউটা গুড ছিল, আপনার কিন্তু কাজ করার ইচ্ছা আরো দ্বিগুণ বেড়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই এটা খুব আমাকে মনে দোলা দিয়ে যায় আর কি। আমার অ্যাসেসর আমাকে এত প্রশংসা করলো, মানে অনেকটা কষ্টের পর তো মানুষ এতটা পথ যাওয়ার পরে যদি এত প্রশংসা শুনে তাহলে কিন্তু খুবই ভালো লাগে।
হুম হুম। তখন কষ্টটা কিন্তু সার্থক হয়ে যায়।
হ্যাঁ, তো স্যারের কথাটা খুব মনে পড়ে। বাসায় গিয়েও আমি সবার সাথে শেয়ার করেছিলাম যে আসলেই স্যার খুব প্রশংসা করেছিলেন। আমার অবশ্য ম্যামও অনেক প্রশংসা করেছিলেন যে অনেক বেটার হয়েছে কুকিজগুলো সবার থেকে।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো, এবং একদিন তো আপনার হাতের কুকিজ খেতেই হয়, কি বলেন?
ইনশাল্লাহ ম্যাম, অবশ্যই খাওয়াবো।
<chuckles> আচ্ছা, এখন আমি প্রশ্ন করব যে এই যে নারী উদ্যোক্তা, হুম, আসলে নারী উদ্যোক্তা, একজন সফল নারী উদ্যোক্তা হবার জন্য কি কি গুণাবলী থাকতে হবে?
সফল নারী উদ্যোক্তা হতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য, পরিশ্রম, তারপর আপনার ইচ্ছা শক্তিটা থাকতে হবে, টাইম মেনটেনটা জানতে হবে। আর আপনি যে বিষয় নিয়ে কাজ করেন না কেন, নারী উদ্যোক্তা, আপনি যেই সেক্টরেই কাজ করেন না কেন, সেটার সাথে আপনার মানে লেগে থাকা যে একটা বিষয়, সেটা আপনাকে করতে হবে। এবং তা না হলে কিন্তু যদি থেমে যান মানুষের আশেপাশে কথা শুনে, তাহলে কিন্তু আগাতে পারবেন না।
হুম না, অনেক সময় এমন, হ্যাঁ এগুলো মানে ইয়ে হয়, অনেকে কিন্তু বিজনেস শুরু করে, কিন্তু শুরু করার পর কি হয়, ওই দুই পা আগিয়ে পাঁচ পা পিছিয়ে ফেলে, মানে ডিসিশন নিতে পারে না যে আসলে উনি করবেটা কি, ভাবছে যে হয়তো বা আমাদের এখানে লাভ হবে না, কিন্তু আসলে নারী উদ্যোক্তারা যে বিজনেসগুলো করে মূলত ঝুঁকি নিয়েই কিন্তু করে, তাই না?
ধৈর্য শক্তি, পরিশ্রম, এগুলো কিন্তু বেশি কাজ করে। হ্যাঁ, হ্যাঁ, জি,
ছোট পরিসরে হোক বড় পরিসরে ঝুঁকি তো থাকবেই। আর আমার যেটা মনে হয় যে ছয় থেকে এক বছর আসলে আমাদের লাভের আশা না করাই ভালো।
হ্যাঁ,
আগে নিজের প্রোফাইলটা আমি ভারী করি, প্রচার করি যে আমি এই কাজটা করছি, দেন আমি লাভের আশাটা করব।
হ্যাঁ, ধৈর্য শক্তি লাগে, ইচ্ছা, আত্মবিশ্বাস, কাজের প্রতি যে একটা আগ্রহ, ভালোবাসা,
ধৈর্য শক্তি, আত্মবিশ্বাস, ইচ্ছা শক্তি এবং নিজের কাজে ভালোবাসা, আগ্রহ, হ্যাঁ, এবং নিজের কাজে কিন্তু সত থাকতে হবে।
সৎ থাকতে হয় অবশ্যই।
এবং অনেকেই কিন্তু আমরা বুঝি না দর্শক, অনেকেই আমরা উদ্যোক্তা, কিন্তু আসলে উদ্যোক্তা মানেটা কি সেটাই কিন্তু অনেকে ও সঠিকভাবে বুঝতে পারি না। আসলে উদ্যোক্তা কি? ব্যবসায়ী কি উদ্যোক্তা? না, ব্যবসায়ী কিন্তু উদ্যোক্তা না। উদ্যোক্তা হচ্ছে আমি আমার নিজের সৃজনশীলতা, বুদ্ধিমত্তা দিয়ে একটা পণ্যকে আমি নিজের মতো করে সেটাকে তৈরি করে বাজারে উপস্থাপন করলাম। মানে এক গজ কাপড় ধরেন আমি কিনে আনলাম এবং সেই কাপড়টাকে আমি নিজের পরিশ্রম, বুদ্ধিমত্তা, সৃজনশীলতা দিয়ে একটা তাকে একটা রূপে রূপান্তরিত করে তারপরে বাজারে আমি ওটা সেল করছি। কিন্তু ব্যবসায়ী কি করে? ব্যবসায়ী কিন্তু ওই কাপড়টা কম দামে কিনে বেশি দামে বিক্রি করে, এটা হচ্ছে কালেকশন। আর আমরা যারা উদ্যোক্তা সেটা হচ্ছে ক্রিয়েশন। তো ব্যবসায়ী আর উদ্যোক্তা কিন্তু আসলে এক না, কি বলেন আপনি?
জি ম্যাম, অবশ্যই।
হুম, তো আমাদের এই বিষয়টাও বুঝতে হবে। তো আপা, আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে মানে এতটা সময় যে পেরিয়ে গেল আসলে বুঝতেই পারিনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, এতটা সময় আপনি আমাদের স্টুডিওতে দিলেন, আমাদেরকে দিলেন। আপনার কেমন লাগলো এখানে এসে?
আমার খুবই ভালো লেগেছে। সত্যি কথা বলতে একুশে সংবাদ ডট কমকে অনেক ধন্যবাদ জানাই এবং আপনাকে অনেক ধন্যবাদ জানাই, এখানে আমাকে আহ্বান করেছেন এবং আপনাদের অনুষ্ঠানে আমাকে পার্টিসিপেট করার সুযোগ দিয়েছেন।
এবং দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
এবং আমার দর্শকের উদ্দেশ্যে বলছি যে জীবনে ভালো কাজ করতে হলে এবং একজন সফল উদ্যোক্তা হতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো কাজে কাজের সাথে থাকতে হবে এবং কাজ করে যেতে হবে। সমাজের মানুষের কথা শুনে বসে থাকলে হবে না, আপনাকে অবশ্যই কাজের সাথে থাকতে হবে, কাজকে ভালোবেসে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি যে বিষয়ে কাজ করেন না কেন আপনাকে কাজের সাথেই থাকতে হবে এবং মানুষের কথা, পরিবারের সবার কথা, আশেপাশে মানুষের কথাকে মানে
মানে ওইটা কানে নেওয়া যাবে না, ওইটাকে শক্তি হিসাবে নিয়ে আরো উদ্যম গতিতে সামনের দিকে এগুতে হবে।
হ্যাঁ, কানে নেওয়া যাবে না, শক্তি হিসেবে নিয়ে সামনের দিকে উদ্যম গতিতে সামনের দিকে যেতে হবে, তাহলেই জীবনে সফল একজন উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন।
বাহ, দারুণ বলেছেন আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনার সাথে আমাদের দেখা হবে। এবার আমি দর্শকের কাছে বিদায় নিয়ে নিই।
আচ্ছা, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা অনেকক্ষণ আমাদের সাথে ছিলেন। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো আয়োজনে আপনাদের সবার সাথে আমার দেখা হবে। আমি হাসিনা আনছার নতুন কোনো অতিথি নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।